রাধে রাধে। শ্রীমদ্ভগবদগীতার অধ্যায় ছয় সাঁইত্রিশ নম্বর শ্লোকে অর্জুন প্রশ্ন করছেন, হে কৃষ্ণ, যার সাধনে শ্রদ্ধা রয়েছে কিন্তু যত্নের শৈথিল্যতাবশত যদি তিনি শেষকালে যোগভ্রষ্ট হন, তাহলে তিনি যোগ প্রাপ্তির পরিবর্তে কি গতি লাভ করবেন? যার সাধন ভজনে জপ তপ সৎ সঙ্গ স্বাধ্যায় ইত্যাদিতে আগ্রহ আছে, শ্রদ্ধা আছে এবং সেইগুলি অভ্যাসও করেন, কিন্তু অন্তঃকরণ ও বহির্করণ বশে না থাকায় সাধনে শৈথিল্য থাকে, তৎপরতা থাকে না। এরূপ সাধক অন্তিমকালে জগৎ সংসারের প্রতি অনুরাগ থাকায়, বিষয় আদি চিন্তা হওয়ায় নিজ সাধন থেকে যদি বিচ্যুত হন, ধ্যেয়র ওপর যদি স্থির না থাকেন, তবে তার গতি কি হয়? বিষয় আসক্তি অসতর্কতার জন্য অন্তিমকালে যার চিত্ত বিচলিত হয়, অর্থাৎ সাধন থেকে চ্যুত হন এবং সেই জন্য তার যোগের সংসিদ্ধি পরমাত্মা প্রাপ্তি হয়নি, তবে তিনি কোন গতি প্রাপ্ত হবেন? তাৎপর্য হলো এই যে তিনি পাপ কাজ সম্পূর্ণভাবে ত্যাগ করেছেন, তাই তিনি তো নরকে যাবেন না এবং স্বর্গ কামনা না করায় স্বর্গেও যেতে পারবেন না। আবার শ্রদ্ধাপূর্বক সাধন ভজনে ব্যাপৃত থাকায় তার আর পুনর্জন্ম হবে না। কিন্তু অন্তিমকালে পরমাত্মার স্মৃতি জাগরূক না থাকায়, অপর চিন্তা মনে থাকায় তার পরমাত্মা গতি প্রাপ্ত হয়নি। তবে তার কি গতি হবে? তিনি কোথায় আশ্রয় পাবেন? কৃষ্ণ সম্বোধন করার অর্থ হল এই যে আপনি তো সকল প্রাণীকে আকর্ষণ করেন এবং তাদের গতি অগতি জানেন এবং সেই গতির বিধায়ক। আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে যোগভ্রষ্ট সাধকদের আপনি কোন দিকে আকর্ষণ করবেন, তাদের আপনি কি গতি প্রদান করবেন? রাধে রাধে।